এক নাম্বার উদাহরণ, কারো জমিন অন্যায়ভাবে দখল করা এটা জুলুম। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা মিন সাবঈ আরদিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শোনো, তোমরা যদি দুনিয়ার মধ্যে অন্যায় করে জুলুম করে কারো এক বিঘা জমিন গ্রহণ করে নাও, তাহলে মনে রাখবে যারা অন্যায়ভাবে মানুষের সম্পদ দখল করলে, অন্যায়ভাবে মানুষের জমিন দখল করলে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সাত স্তরের জমিনকে শিকল বানিয়ে তার গলার মধ্যে আল্লাহ ঝুলিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। এটা হলো জুলুমের এক নাম্বার উদাহরণ, যেটা আমরা পরস্পরের প্রতি করে থাকি। কি বলেন, সমাজের মধ্যে একে অন্যের জায়গা দখল করা এটা আছে কিনা? আরো আওয়াজ করে বলেন, আছে কিনা? এটা হলো জুলুমের এক নাম্বার উদাহরণ, যেটা আমরা পরস্পরের প্রতি করে থাকি। জুলুমের দুই নাম্বার উদাহরণ হলো অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাৎ করা, এটাও জুলুম। তিন নাম্বার হলো বিনা কারণে কোনো প্রাণীকে কষ্ট দেওয়া, এটাও জুলুম। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, উরিদাত আলাইয়ান নার ফারাআইতু ফিহা ইমরাআতান মিন বানি ইসরাঈল তুআযযাবু ফি হিররাতিন লাহা রাবাতাতহা ফালাম তুতইমহা ওয়া লাম তাদাহা তাকুলু মিন খাশাশিল আরদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমার সামনে জাহান্নামকে পেশ করলেন। এরপর আমি জাহান্নামের মধ্যে বনি ইসরাইলের একজন এমন নারীকে দেখতে পেলাম, যেই নারীকে একটা বিড়ালের কারণে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করেছে। নাউজুবিল্লাহ। এই নারীর অপরাধ কি ছিল? হাদিসের মধ্যে নবী বলেন, এই নারী যখন দুনিয়ার মধ্যে ছিল তখন সে একটা বিড়াল লালন পালন করত, আর ওই বিড়ালটাকে সর্বদা সে বেঁধে রাখত, কখনো খাবার দিত না, এবং সে ওই বিড়ালটাকে কখনো ছাড়ত না, যেন সে পোকামাকড় খেতে পারে, এজন্য সে কখনো ছাড়ত না, সর্বদা এই বিড়ালটাকে আটকে রেখে কষ্ট দিত। আর আল্লাহ রব্বুল আলামিন এটা তার আল্লাহর কাছে পছন্দ হয় নাই, এজন্য আল্লাহ এই বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ ওই বনি ইসরাইলের নারীকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছে।
ভাইরা আমার, এই হাদিস থেকে বোঝা যায় একটা প্রাণীকে কষ্ট দেওয়া এটাও জুলুম। একটা প্রাণীকে কষ্ট দিলে এর কারণে আপনার আমার জাহান্নামেও যাওয়া লাগতে পারে। এই জন্য প্রাণীর কোনো প্রাণীর উপরও কষ্ট দেওয়া যাবে না, কোনো প্রাণীকেও কষ্ট দেওয়া যাবে না। যদি কোনো প্রাণীকে অন্যায়ভাবে কষ্ট দেন, কোনো প্রাণীকে যদি কারণ ছাড়া কষ্ট দেন, এর কারণে আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে, ঠিক কিনা? তাহলে তিন নাম্বার জুলুম হলো বিনা কারণে প্রাণীকে কষ্ট দেওয়া, এটাও কি জুলুম। চার নাম্বার উদাহরণ হলো এতিমদের সম্পদ আত্মসাৎ করা, এটা জুলুম। এ ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, যারা দুনিয়ার মধ্যে অন্যায়ভাবে জুলুম করে এতিমদের সম্পদ ভক্ষণ করবে, এতিমদের সম্পদকে খেয়ে ফেলবে, যারা এতিমদের সম্পদ আত্মসাৎ করবে, তোমরা শুনে রাখো, তোমরা তো এতিমদের সম্পদ নিজেদের পেটের মধ্যে ঢুকাচ্ছ না, বরং তোমরা তোমাদের পেটের মধ্যে জাহান্নামের আগুন ঢুকাচ্ছ। নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ বলেন, যারা দুনিয়ার মধ্যে অন্যায়ভাবে জুলুম করে এতিমদের সম্পদ আত্মসাৎ করলো, ওই সমস্ত জালেমদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। পাঁচ নাম্বার উদাহরণ হলো বিনা কারণে কাউকে হত্যা করা, এটাও জুলুম। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, ইজতানিবুস সাবআল মুবিকাত ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্নাম ক্বালা আশ-শিরকু বিল্লাহ ওয়াস-সাহরু ওয়া কাতলুন নাফসুল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া আকলুজ জিনাম ওয়া আকলুজ ওয়া আকলুর রিবা ওয়া আকলু মালাল ইয়াতীম ওয়া তাওয়াল্লা ইয়াউমাজ যাহফি ওয়া কাযফাল মুহসানাতিল গাফিলাত। নবী বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা সাতটা ধ্বংসাত্মকমূলক কাজ থেকে বিরত থাকবে, যেই কাজগুলো তোমাদেরকে ধ্বংস করে দিবে। সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সাতটা কাজ কি যেই কাজগুলো আমাদেরকে ধ্বংস করে দিবে, ওই সাতটা কাজ কি আপনি আমাদেরকে বলেন? নবী বলেন, এক নাম্বার হলো আল্লাহর সাথে শিরিক করবে না। যদি আল্লাহর সাথে শিরিক করো তাহলে এটা তোমাকে ধ্বংস করে দিবে।
দুই নাম্বার হলো জাদু করবে না, মানুষকে জাদুগ্রস্ত করবে না, মানুষকে কালো জাদু করবে না। তিন নাম্বার হলো মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে না। যদি মানুষকে অন্যায়ভাবে হত্যা করো তাহলে এই হত্যা তোমাকে জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। তিন নাম্বার হলো ওয়া আকলুর রিবা, সুদ গ্রহণ করবে না। চার নাম্বার হলো ওয়াকলু মালিল ইয়াতিম, ইয়েতিমদের মাল ভক্ষণ করবে না। পাঁচ নাম্বার হলো জিহাদের ময়দান থেকে পালায়ন করবে না। ছয় নাম্বার হলো কোনো সতী সাধবী নেককার নারীকে মিথ্যা অপবাদ দিব না। নবী বলেন, এই সাতটা কাজ যদি তোমরা করো, এই কাজগুলো তোমাদেরকে ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, দেখেন এই সাতটার মধ্যে একটা হলো কতলুন নাফসি আল্লাতি হাররামাল্লাহু ইল্লা বিল হক, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা এটা কি জুলুম? মানুষকে অন্যায়ভাবে হত্যা করা এটা কি জুলুম? এই জুলুম আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। জাহান্নামে নিয়ে যাবে। ছয় নাম্বার উদাহরণ হলো ধনী ব্যক্তির ঋণ পরিশোধ করার ক্ষেত্রে যদি আপনি ইচ্ছাকৃতভাবে দেরি করেন, ইচ্ছাকৃতভাবে গড়িমসি করেন, তাহলে এটাও হবে জুলুম। নবী তার হাদিসের মধ্যে বলছেন, মাতলুল গনি জুলমুন। ও উম্মতেরাম, যখন তোমরা কোনো ধনী ব্যক্তির কাছ থেকে ঋণ নিবে তখন তার ঋণ পরিশোধ করার ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে দেরি করো না। যদি তোমরা ধনী ব্যক্তির ঋণ পরিশোধ করার ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে দেরি করো, তাহলে কেমন যেন তুমি ধনী ব্যক্তির প্রতি জুলুম করলে। নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, আমরা আমাদের পরস্পরের মধ্যে আরো অনেক জুলুম করে থাকি।
জুলুম করে থাকে।
আমি শুধু এখানে ছয়টা উদাহরণ দিলাম। কয়টা উদাহরণ দিলাম? ছয়টা। এক নাম্বার উদাহরণ দিলাম অন্যায়ভাবে জমিন দখল করা, এটা জুলুম কিনা?
জুলুম কিনা?
কথা বলেন, এটা জুলুম কিনা?
জুলুম কিনা?
জুলুম। দুই নাম্বার, অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাৎ করা, এটা জুলুম কিনা?
এটা জুলুম কিনা?
তিন নাম্বার হলো বিনা কারণে কোনো প্রাণীকে কষ্ট দেওয়া, এটা কি জুলুম?
তিন নাম্বার, বিনা কারণে প্রাণীকে কষ্ট দেওয়া, এটা কি?
চার নাম্বার, এতিমদের সম্পদ ভক্ষণ করা, এটা কি জুলুম?
চার নাম্বার, এতিমদের সম্পদ ভক্ষণ করা, এটা কি?
পাঁচ নাম্বার, বিনা কারণে কাউকে হত্যা করা, এটা জুলুম।
পাঁচ নাম্বার, বিনা কারণে কাউকে হত্যা করা, এটা ছয় নাম্বার, ইচ্ছাকৃতভাবে ধনী ব্যক্তির ঋণ পরিশোধ করার ক্ষেত্রে দেরি করা, গরিমসি করা, এটা কি?
ছয় নাম্বার, ইচ্ছাকৃতভাবে ধনী ব্যক্তির ঋণ পরিশোধ করার ক্ষেত্রে দেরি করা, গরিমসি করা, এটা কি জুলুম? ভাইয়েরা আমার, এ ধরনের জুলুম কি মানুষের উপর করা যাবে?
ভাইয়ের আমার, এ ধরনের জুলুম করা যাবে?
কি বলেন, যাবে কি?
বলেন, যাবে কি?